কুমিল্লার জনসংবাদ চ্যানেলের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম। দর্শক, আমরা এখন রয়েছি কুমিল্লা জেলার যে দীর্ঘতম ব্যস্ত সড়ক কুমিল্লা টমটম ব্রিজ এলাকায়। আমরা সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন দেশ এবং কি দেশের বাইরে থেকে, আপনাদের অবশ্য অবগত করার জন্য আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আপনারা জানেন যে আমরা প্রতিদিন আপনাদের লাইভের মাধ্যমে এবং কি আমাদের চ্যানেলের মাধ্যমে দেশের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের জানানোর চেষ্টা করি। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে কুমিল্লা টমটম ব্রিজ এলাকায় যে বিকাল বাড়ার সাথে সাথে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে জ্যামের প্রবণতা কিন্তু বেড়ে চলেছে। এখানকার যে স্থানীয় যে পুলিশ বক্স এবং কি পুলিশ সার্জেন্টগণ, তারা কিন্তু এই জ্যাম নিবারণের জন্য কিন্তু অনেক হিমশিম খেতে হচ্ছে। যদিও এখানকার পরিস্থিতি বেলা 11টা নাগাদ কিন্তু খুবই কম, জ্যাম প্রবণতা কিন্তু কম ছিল। বেলা বাড়ার সাথে সাথে সাধারণ মানুষ এবং কি কর্মজীবী মানুষ তাদের যে বাসস্থান এবং কি সাধারণ মানুষের যে কেনাকাটার যে একটি মুহূর্ত, সেই মুহূর্তের জন্য কিন্তু তারা কিন্তু শহরের বিভিন্ন স্থানে যাওয়ার জন্য কিন্তু এই স্থানগুলো দিয়ে কিন্তু যাতায়াত করে থাকেন। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এখানকার যে ওয়ান বাই ওয়ান রোড না হওয়ার কারণে কিন্তু এখানে চতুর সাইড থেকে গাড়ি আসার কারণে কিন্তু আপনাদের যদি একটু বলি যে ইপিজেড থেকে এবং কি কুমিল্লা বিশ্ব রোড থেকে একটি সড়ক কিন্তু ওয়ান বাই ওয়ান রোড হয়ে এসেছে এবং কি কুমিল্লা কান্দিরপাড় থেকে কিন্তু ওয়ান বাই ওয়ান রোড হয়ে এসেছে। কিন্তু যদি একটু বলি যে রেলওয়ে স্টেশন থেকে যে সড়কটি এসেছে এবং কি ইপিজেড থেকে যে সড়কটি এসেছে, উভয় সড়কের সমষ্টিক্রমে কিন্তু এখানে যে জ্যামের সৃষ্টি হচ্ছে। এখানে গাড়ির সংখ্যা বেশি হওয়ার কারণে কিন্তু এইখানে এই জ্যামের সৃষ্টি হচ্ছে। যদিও এখানে ছোট গাড়িগুলোর সংখ্যা বেশি বললেই চলে, যে ব্যাটারি চালিত অটোরিকশা এবং কি সিএনজি গুলো কিন্তু এখানে বিভিন্নভাবে থেমে থেমে যাত্রী উঠা নামানোর ফলে কিন্তু এখানে এই জ্যামের সৃষ্টি দীর্ঘদিন যাবৎ হয়ে আসতেছে এবং কি এখন পর্যন্ত চলতেছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে অসংখ্য ছোট মাঝারি যে ব্যাটারি চালিত যে অটোরিকশাগুলো, সেই অটোরিকশাগুলোর সংখ্যা কিন্তু দীর্ঘতম বললে চলে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন। এবং এখানকার যে স্থানীয় যে সাধারণ যাত্রীগণ এবং কি সাধারণ মানুষগণ, তারা কিন্তু চলাফেরা করতে তারা কিন্তু দীর্ঘ সময় এখানে থেমে থাকতে হচ্ছে এবং কি জ্যামের প্রবণতার শিকার হতে হচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, যদি আমি একটু আমার ক্যামেরাটি একটু কুমিল্লা থেকে আসা যে সড়কটি রয়েছে সেই সড়কটির অবস্থা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাবেন যদি ওদিকের সড়কটি একটু ক্লিয়ার বলা যেতে পারে, যদিও আমরা একটু পশ্চিম সাইডের যে সড়কটি রয়েছে সেই সড়কটি একটু ক্লিয়ার রয়েছে, কিন্তু পূর্ব সাইডের যে কান্দিরপাড় থেকে আসার যে সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু একেবারেই জ্যামের প্রবণতার শিকার বললে চলে। যে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন ইপিজেড থেকে আসা এবং কান্দিরপাড় থেকে আসা যে সড়কটি রয়েছে সেই সড়কটি একেবারে জ্যামের প্রবণতার কবলে পড়ে কিন্তু এখানকার যে স্থানীয় যে সাধারণ যাত্রী এবং কি বিভিন্ন স্থান থেকে আসা যে যাত্রীগণ, তারা কিন্তু তাদের যে কর্মস্থল ছেড়ে তাদের যে বাসায় যাওয়ার যে পূর্ব প্রস্তুতি, সেই পূর্ব প্রস্তুতি কালে কিন্তু অনেক ব্যাঘাত ঘটতেছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো এখানে থেমে থেমে যাত্রী ওঠানামার কারণে কিন্তু এই জ্যামের সৃষ্টি হচ্ছে। যদিও এখানকার যে ট্রাফিক সার্জেন্ট, তারা যতদূর আমরা লক্ষ্য করেছি এবং কি দেখেছি যে অনেকগুলো ব্যাটারি চালিত অটোরিকশার চালকদের তারা কিন্তু বিভিন্নভাবে বলার চেষ্টা করতেছেন যে আসলে তারা তাদের নির্দিষ্ট স্থান থেকে যদি যাত্রী উঠা নামানোর কাজটি করে তাহলে এখানে এই জ্যামটি সৃষ্টি হবে না এবং কি এখানকার যে যাত্রীগণ কুমিল্লা থেকে আসা, কুমিল্লা কান্দিরপাড় থেকে আসা এবং কি ইপিজেড থেকে আসা, রেলওয়ে স্টেশন থেকে আসা বা কুমিল্লা বিশ্ব থেকে আসা যাত্রীদের কোনো রকমের জ্যামের প্রবণতা পড়তে হবে না। তারা পুলিশ সার্জেনের কথাকে গ্রান্টেড না দিয়ে, গুরুত্ব না দিয়ে তারা কিন্তু তাদের যে অনুসরণ বা তাদের যে দৈনন্দিন যে কাজ, তারা কিন্তু থেমে থেমে এখানে যাত্রী উঠানোর কারণে কিন্তু এখানে এই জ্যামের সৃষ্টি হচ্ছে। যদিও এখানে সিঙ্গেল রোড, এটি মহাসড়কের মতন না, এটি ছোট একটি রোড। এই সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি কিন্তু চলে থাকে। এই যে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো এবং কি প্রাইভেট যে গাড়িগুলো, আপনারা জানেন যে শহরে বিভিন্ন প্রাইভেট কোম্পানি রয়েছে এবং কি সরকারি দপ্তরগুলো রয়েছে, সেই সড়কগুলোতে বিভিন্ন কর্মজীবী মানুষ কিন্তু তারা কিন্তু যাতায়াত করে থাকেন এবং কি যারা চাকরিজীবী তারা কিন্তু যাতায়াত করে থাকেন। আমি যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি যে পুলিশ সার্জেন্ট উনি কিন্তু এখানকার যে যাত্রী এবং কি সাধারণ মানুষ তাদেরকে সঠিক পথে চলার জন্য আহ্বান করতেছেন এবং এখানকার যে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো, সেই অটোরিকশাগুলোকে সঠিকভাবে চলার জন্য কিন্তু যে তাদের যে সিগন্যাল লাইট, সেই সিগন্যাল লাইট দিয়ে কিন্তু যাওয়ার জন্য বলছেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে বেলা বাড়ার সাথে সাথে আসলে দেশের পরিস্থিতি বেশি একটা ভালো বললে চলে না। দেশে বিভিন্ন ভাবে দিন বাড়ার সাথে সাথে কিন্তু আবহাওয়ার পরিস্থিতি কিন্তু বাড়তে শুরু করেছে। যদিও আজকে কুমিল্লা 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস ছেড়ে গিয়েছে তাপমাত্রা। যদিও সকালবেলা একটু পরিস্থিতি ভালো ছিল, পরবর্তী সময় বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যেভাবে আবহাওয়া পরিবর্তন হয়েছে, তার সাথে সাথে আপনারা জানেন যে সকাল নাগাদ কিন্তু গাড়ির সংখ্যা, আমরা যখন কুমিল্লা বিশ্ব রোড এলাকার একটি আপডেট আপনাদের লাইভের মাধ্যমে জানিয়েছি, আপনারা লক্ষ্য করেছেন যে সড়ক শূন্য গাড়ি বহর বললে আমরা যতদূর আপনাদের জানিয়েছি। এখন বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ 2টা থেকে কিন্তু গাড়ি বহর চলতে শুরু করেছে এবং কি তাপমাত্রার যে প্রবণতা, সে প্রবণতা কমতে শুরু করেছে। এতে করে সাধারণ মানুষ তাদের যে কর্মস্থল, তাদের যে দৈনন্দিন কার্যক্রম, সেই কার্যক্রমের উদ্দেশ্যে কিন্তু তারা কিন্তু যাত্রা শুরু করেছে এবং এই যারা কর্মস্থলে নিয়োজিত ছিল সেই সকল স্থান থেকে তারা বাসায় যাওয়ার যে কার্যক্রম, সেই কার্যক্রম নিয়োজিত থাকার কারণে কিন্তু তারা কিন্তু এখানকার যে স্থানীয় যে গাড়ি বহরগুলো রয়েছে সেই গাড়ি বহরগুলোতে তারা কিন্তু যাত্রা শুরু করেছে। এই কারণে কিন্তু এখানকার যে স্থানীয় যে জ্যামের যে প্রবণতা, সেই প্রবণতাটি সৃষ্টি হয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানকার জনবিচ্ছিন্ন সৃষ্টিকারী যে জ্যামের সৃষ্টিকারী যে যারা এই জ্যামটি প্রতিদিন সৃষ্টি করে থাকে, এখানকার যে ব্যাটারি চালিত যে গাড়িগুলো, তারা কিন্তু এখানে থেমে থেমে যাত্রী উঠানোর কারণে কিন্তু এখানে এই জ্যামের সৃষ্টিগুলো হয়ে থাকে। যতদূর আমরা এখানকার ট্রাফিক সার্জেন্টদের থেকে জেনেছি এবং কি আমরা এখানে আসার পরবর্তী সময় যতদূর লক্ষ্য করতে পেরেছি যে এখানে থেমে থেমে যাত্রী উঠানোর কারণে কিন্তু বিভিন্ন স্থান থেকে আসা বিভিন্ন কর্মজীবী সাধারণ মানুষ তারা কিন্তু এই জ্যামের ভোগান্তির শিকার হতে হচ্ছে। এই ছিল এখানকার সর্বশেষ দেশ এবং কি দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন লাইভে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং কি আপনার এলাকার গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদেরকে জানিয়ে দিবেন, কেননা যাতে করে আপনাদের আমরা দ্রুত সময়ের ভিতরে আপনাদের আপডেটগুলো জানাতে পারি। আমি সাইফুল ইসলাম, দেশ টিভি, কুমিল্লার জনসংবাদ।